আসসালামু আলাইকুম ডিগ্রি শিক্ষার্থীরা, Raqibul24-এ তোমাদেরকে স্বাগতম। Raqibul24-এর নিয়মিত আয়োজন degree third year compulsory English grammar class 4 নিয়ে হাজির হলাম। আজকে আমি তোমাদেরকে শেখাবো right form of verb part 2। তোমরা যদি আগের ক্লাসগুলো মিস করে থাকো তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্স ও ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে ক্লিক করে আগের ক্লাসগুলো দেখে নিতে পারো। তো তোমাদের জন্য Raqibul24 publication sure A+ degree third year English shortcut suggestion and solution pass course HandNote 2024 examination 2022 এই সাজেশন বইটি আমি নিয়মিত তোমাদেরকে পেজ বাই পেজ পড়াচ্ছি। আজকে আমি এই বইটির পেজ নম্বর 106 পড়াবো। তোমাদের যাদের কাছে এই সাজেশন বইটি আছে তারা 106 নম্বর পেজ বের করো। আমি আজকে 106 নম্বর পেজটি তোমাদেরকে ভালোভাবে শিখিয়ে দিব। Right form of verb. তো দেখো, গত ক্লাসে আমি তোমাদেরকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের 1 নম্বর রুলটি শিখিয়েছি। আজকে আমি তোমাদেরকে 2 নম্বর রুলটি শেখাবো। সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তোমাদেরকে এস মুক্ত ভার্ব বসাতে হবে। আমি আবার বলি, সাবজেক্ট যদি প্লুরাল হয় তাহলে তোমাদেরকে এস মুক্ত ভার্ব বসাতে হবে। তো দেখো, the students of this college ব্র্যাকেটে টু বি ডিসিপ্লিনড। তো দেখো এখানে অফ আছে, আর অফ হলো প্রিপোজিশন, প্রিপোজিশনের আগের অংশ হয় সাবজেক্ট। তো এখানে সাবজেক্ট হলো the students. তো দেখো the students এর বাংলা অর্থ হলো শিক্ষার্থীরা। এটি কিন্তু প্লুরাল সাবজেক্ট, যেহেতু সাবজেক্ট প্লুরাল সুতরাং তোমাদেরকে এস মুক্ত ভার্ব বসাতে হবে। তো দেখো বি মানে কি? বি মানে কিন্তু হলো am, is, are, was, were. Be মানে হলো am, is, are, was, were. তো দেখো এখানে এস যুক্ত সাহায্যকারী ভার্ব হলো ইজ এবং ওয়াজ। তো ইজ এবং ওয়াজ বাদ যাবে। আর আমি তোমাদেরকে শিখিয়েছি আই এর সাথে সবসময় কি বসে? এম বসে, তাহলে এমটিও বাদ যাবে। তো এখানে অ্যান্সার কি হবে? আর অথবা ওয়্যার। তো এখানে তোমাদেরকে আর অ্যান্সার লিখতে হবে, বি কে বাদ দিয়ে তোমরা অ্যান্সার লিখবা আর। তো এখানে অ্যান্সার হবে আর। এরপরে দেখো দা পোর ব্র্যাকেটে to be born to suffer. তো দেখো এখানে দা পোর, দা পোর এর বাংলা অর্থ হলো গরিবেরা। আর গরিবেরা কিন্তু অনেকগুলো গরিবকে বুঝিয়েছে, এটি প্লুরাল সাবজেক্ট। যেহেতু সাবজেক্টটি প্লুরাল, ব্র্যাকেটে যদি বি থাকে বি কে পরিবর্তন করে সহজভাবে তোমরা অ্যান্সার লিখে দিবা আর। সাবজেক্ট যদি প্লুরাল হয় ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখে দিবা আর, এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হবে। এরপরে দেখো the rich এর বাংলা অর্থ হলো ধনীরা, ব্র্যাকেটে বি not always happy.
তো দেখো the rich এর বাংলা অর্থ হলো ধনীরা, এটা কিন্তু প্লুরাল সাবজেক্ট, যেহেতু সাবজেক্টটি প্লুরাল ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে অ্যান্সার লিখবা আর। তো এখানে অ্যান্সার হবে আর। এবার চলে যাব রুল 4-এ। 4 নম্বর রুলটি দেখো, সেন্টেন্সের শুরুতে উড that থাকলে সাবজেক্টের পরে কুড এবং বাক্যের মধ্যে লেস্ট থাকলে সাবজেক্টের পরে শুড হবে এবং এরপরে ভার্বের বেস ফর্ম বসাতে হবে। তো দেখো তোমরা যদি এতগুলো বুঝতে না পারো তাহলে আমি তোমাদেরকে একদম শর্টকাট টেকনিক শিখিয়ে দেই। বাক্যের মধ্যে যদি তোমরা উড that দেখো তাহলে তোমরা লিখবা could, could দেওয়ার পরে যে ভার্বটি দেওয়া থাকবে সে ভার্বটি বসিয়ে দিবা। আর যদি তোমরা দেখো লেস্ট, বাক্যের মধ্যে কি আছে লেস্ট আছে, লেস্ট যদি থাকে তাহলে তোমরা অ্যান্সার লিখবা শুড, এরপরে যে ভার্বটি দেওয়া থাকবে সে ভার্বটি বসিয়ে দিবা। এই রুলটি তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তোমরা মনে রাখো উড that থাকলে অ্যান্সার লিখতে হবে could plus verb এবং লেস্ট থাকলে অ্যান্সার লিখতে হবে should plus verb. তো 34 নম্বরটি দেখো, উড that she ব্র্যাকেটে কাম here today. তো দেখো উড that আছে, উড that থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে কি could plus verb. সূত্র থেকে আসবে কুড, এখানে অ্যান্সার হবে could come, অর্থাৎ উড that থাকলে অ্যান্সার লিখতে হবে কুড এবং এরপরে যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে। পরেরটি দেখো, would that I enter the room. তো দেখো এখানে উড that আছে, যদি উড that থাকে তাহলে তোমাদেরকে কি করতে হবে কুড বসাতে হবে এবং এরপরে যে ভার্বটি সেই ভার্বটি ঠিক থাকবে। এখানে ভার্ব হলো ইন্টার, তো এখানে অ্যান্সার হবে could enter. তো দেখো আমি এখানে could enter লিখে দিলাম। এরপরে দেখো 35 নম্বর, ওয়াক ফাস্ট লেস্ট you ব্র্যাকেটে মিস the train. তো দেখো এই বাক্যের মধ্যে কি আছে লেস্ট আছে, যেহেতু এই বাক্যের মধ্যে লেস্ট আছে, যদি কোনো বাক্যের মধ্যে লেস্ট থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে should plus verb. সূত্র থেকে নিয়ে আসবো শুড, এখানে ভার্ব দেওয়া আছে মিস, মিস ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে should miss. পরেরটি দেখো, ওয়াক ফাস্ট লেস্ট you ব্র্যাকেটে মিস the bus. তো দেখো এখানে লেস্ট আছে, লেস্ট থাকলে তোমাদেরকে সূত্র থেকে বসাতে হবে শুড, সূত্র থেকে শুড বসালাম, এরপরে যে ভার্বটি সে ভার্বটি ঠিক থাকবে, এখানে অ্যান্সার হবে should miss. এরপরে দেখো রান ফাস্ট লেস্ট you ব্র্যাকেটে মিস the train. তো দেখো এখানে কি আছে লেস্ট আছে, লেস্ট থাকলে তোমাদেরকে কি লিখতে হবে শুড, এরপরে যে ভার্বটি থাকবে সে ভার্বটি ঠিক থাকবে, তো এখানে অ্যান্সার হবে should miss.
এবার দেখো আমি এখানে এনবি দিয়ে রুল দিয়েছি। উইশের পরে যদি সাবজেক্ট থাকে তাহলে তোমাদেরকে লিখতে হবে could plus base, B থাকলে ওয়ার অ্যান্সার হবে। আমি আবার বলি, যদি উইশের পরে ব্র্যাকেটে বি দেওয়া থাকে তাহলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে ওয়্যার, আর যদি উইশের পরে সাবজেক্ট থাকে তখন তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus ভার্বের বেস। এক্সাম্পল যাই তাহলে বুঝতে পারবা। I wish I sing, তো দেখো এখানে উইশ আছে, উইশের পরে সাবজেক্ট আছে আই, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus base. তো কুড এরপরে যে ভার্বটি থাকবে সেই ভার্বটি তোমরা বসিয়ে দিবা। পরেরটিতে যাই, I wish I ব্র্যাকেটে সিং এ ফক সং। তো দেখো এখানে উইশ আছে, উইশের পরে সাবজেক্ট দেওয়া আছে আই, সুতরাং তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে could plus base. তো বেস বলতে যে ভার্বটি আছে সেই ভার্বটি থাকবে, তো এখানে অ্যান্সার হবে could sing. পরেরটি দেখো, I wish I ব্র্যাকেটে বি এ পয়েট। তো আমি তোমাদেরকে একটি আগেই বলেছি, যদি বাক্যের মধ্যে উইশ থাকে এবং ব্র্যাকেটে যদি বি থাকে, উইশের পরে ব্র্যাকেটে বি থাকলে বি কে পরিবর্তন করে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে ওয়্যার। তো এখানে অ্যান্সার হবে ওয়্যার। রুল 5, 5 নম্বর রুলটি হলো had better, had rather, would better, let dare need ইত্যাদি ভার্বের পরে প্রেজেন্ট ফর্ম বসে এবং ভার্বের আগে যদি টু থাকে তাহলে টুটিকে তুলে দিতে হবে। আমি আবার বলি, had better, had rather, would better, let dare need, যদি এগুলো কোনো বাক্যের মধ্যে দেওয়া থাকে এরপরে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে এবং সামনে যদি টু থাকে তাহলে টু থেকে তুলে দিতে হবে। 36 নম্বরটি দেখো, you had better ব্র্যাকেটে টু স্পিক the truth. তো দেখো এখানে কি আছে, হ্যাড বেটার আছে। তো হ্যাড বেটার থাকলে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। তো স্পিকের প্রেজেন্ট ফর্ম স্পিক এবং টু থাকলে টুটিকে তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে speak. 37 number, the authoress dared not ব্র্যাকেটে টু ড্রাইভ অ্যাট নাইট। তো দেখো এখানে ডেয়ার্ড আছে, ডেয়ার থেকে ডেয়ার্ড, সুতরাং এরপরে ব্র্যাকেটে কোনো ভার্ব দেওয়া থাকলে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। ড্রাইভের প্রেজেন্ট ফর্ম ড্রাইভ এবং টুটিকে তুলে দিতে হবে। এখানে অ্যান্সার হবে ড্রাইভ। এবার চলে যাব রুল 6। 6 নম্বর রুলটি দেখো, right form of verb with passive voice. অর্থাৎ অনেক সময় তোমাদেরকে Right form Of Verb কে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে হবে।
তো দেখো আমি এখানে দিয়েছি সাবজেক্ট যদি ভার্বের কাজ নিজে না করে তাহলে তা প্যাসিভ ভয়েস করতে হবে। তো দেখো তোমাদেরকে আগে বাক্যটি দেখতে হবে, বাক্যর সাবজেক্টটি যদি নিজে কাজ না করে, যে সাবজেক্টটি দেওয়া থাকবে সে সাবজেক্টটি যদি নিজে কাজ না করে তাহলে তোমাদেরকে প্যাসিভ ভয়েস করতে হবে। আর প্যাসিভ ভয়েসের নিয়মটি হলো যদি সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট হয় তখন তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসেবে বসাতে হবে অ্যাম অথবা ইজ অথবা আর, এরপরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। যদি সেন্টেন্সটি পাস্ট ইনডিফিনিট টেন্স হয় তখন তোমাদেরকে বসাতে হবে ওয়াজ অথবা ওয়্যার, মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার কোথায় অ্যাম বসবে, কোথায় ইজ বসবে, কোথায় আর বসবে। তো আই এর সাথে অ্যাম বসবে, third person singular number he she it নেমের সাথে ইজ বসবে। এখানে third person singular number he she it নেমের সাথে ওয়াজ বসবে এবং বাদ বাকি ক্ষেত্রে কি বসবে, ওয়্যার বসবে। 38 নম্বর, the man hung for murder, এর বাংলা অর্থ হলো লোকটিকে হত্যার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল। তো দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট কিন্তু the man, মানুষটি বা লোকটি। তো দেখো এই লোকটি কিন্তু নিজে নিজে ফাঁসি দেয়নি, তাকে ফাঁসি দেওয়া হয়েছিল, অর্থাৎ অন্য কেউ তাকে ফাঁসি দিয়েছিল হত্যা করার জন্য। তো দেখো এই বাক্যের মধ্যে সাবজেক্ট কিন্তু নিজে নিজে কাজ করেনি। যেহেতু এই বাক্যের মধ্যে সাবজেক্টটি নিজে নিজে কাজ করেনি, সুতরাং তোমাদেরকে এটিকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে হবে। তো দেখো লোকটিকে হত্যার জন্য ফাঁসি দেওয়া হয়েছিল। তো দেখো ইতিমধ্যে কিন্তু লোকটিকে ফাঁসির জন্য হত্যা করা হয়েছে, অর্থাৎ অতীত হয়ে গেছে, সুতরাং তোমাদেরকে পাস্ট ইনডিফিনিটে করতে হবে। তোমাদেরকে প্রথমে সাহায্যকারী হিসাবে ওয়াজ অথবা ওয়্যার বসাতে হবে। তো দেখো এখানে সাবজেক্টটি হলো the man, third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে ওয়াজ। তো আমি এখানে ওয়াজ বসালাম। এরপরে যে ভার্বটি থাকবে তার পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তো আমি এর পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়ে দেব। হ্যাং এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো হ্যাংড। তো এখানে অ্যান্সার হবে ওয়াজ হ্যাংড। এবার চলে যাব 39 নম্বরে। 39 নম্বরটি দেখো, the rose ব্র্যাকেটে কল the queen. 39 number the rose ব্র্যাকেটে call the queen of flowers, এর বাংলা অর্থ হলো গোলাপকে ফুলের রানী বলা হয়। তো দেখো এখানে সাবজেক্ট হলো the rose, এর বাংলা অর্থ হলো গোলাপ।
তো গোলাপ কিন্তু নিজেকে নিজে ফুলের রানী বলেনি, তাকে বলা হয়, অর্থাৎ অন্যরা তাকে বলে, এই সাবজেক্ট কিন্তু নিজে নিজে কাজ করেনি। সুতরাং তোমাদেরকে এটিকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে হবে। তো দেখো গোলাপকে ফুলের রানী বলা হয়, তো দেখো এখনো কিন্তু গোলাপকে ফুলের রানী বলা হয়, তো বর্তমান, সুতরাং তোমাদেরকে প্রেজেন্ট ইনডিফিনিটের গঠনে করতে হবে। তো দেখো the rose third person singular number, সুতরাং তোমাদেরকে এম ইস আর এর মধ্যে তোমাদেরকে বসাতে হবে ইজ। তো আমি এখানে ইজ বসালাম। এরপরে যে ভার্বটি থাকবে তার পাস্ট পার্টিসিপল ফর্ম বসাতে হবে। কল এর পাস্ট পার্টিসিপল ফর্ম হলো কল্ড, তো এখানে অ্যান্সার হবে is called. 40 নম্বরটি দেখো, ইংলিশ ব্র্যাকেটে speak all over the world, এর বাংলা অর্থ হলো ইংরেজিতে সারা বিশ্বে কথা বলা হয়। তো দেখো এখানে সাবজেক্ট কি ইংলিশ, যেহেতু ইংলিশ সাবজেক্ট, এই ইংলিশ কিন্তু নিজে নিজে কথা বলে না, কথা বলা হয়, অর্থাৎ ইংরেজিতে সারা বিশ্বে কথা বলা, ইংরেজি নিজে নিজে কথা বলে না। সুতরাং বুঝতে পারতেছো এখানে সাবজেক্ট নিজে নিজে কাজ করেনি, এটিকে প্যাসিভ ভয়েসে রূপান্তর করতে হবে। আর ইংরেজিতে সারা বিশ্বে কথা বলা হয়, এখনো কিন্তু বলা হয়, সুতরাং এটি প্রেজেন্ট টেন্সে করতে হবে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিটের গঠন অনুযায়ী করতে হবে। তো দেখো এখানে English third person singular number, সুতরাং তোমাদেরকে বসাতে হবে is. Subject third person singular number হলে তোমাদেরকে প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে বসাতে হবে ইজ. এরপরে দেখো আছে স্পিক, তো স্পিকের পিপি করতে হবে, স্পিকের পিপি হলো স্পোকেন, তো আমি এখানে স্পোকেন বসিয়ে দিলাম, এখানে অ্যান্সার হবে is spoken. তো দেখো তোমাদের যে Sure A+ shortcut সাজেশনটি Raqibul24 Publications থেকে প্রকাশ হয়েছে, এই বইটির পেজ নম্বর 106 নম্বর পেজ আমি তোমাদেরকে আজকে শেখালাম। তোমরা যারা যারা এই বইটি এখনো সংগ্রহ করোনি, আমি তোমাদেরকে বলবো তোমরা এই বইটি সংগ্রহ করো, তাহলে তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না এবং অন্য কোনো সাজেশনও ফলো করতে হবে না। মাত্র 8 থেকে 10 দিন পড়লেই তোমরা নিমিষে A+ তুলতে পারবা এবং এই বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে আপলোড করে দিব। তোমরা যারা যারা এই সাজেশন বইটি ক্রয় করতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে SMS করো। আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি ইংলিশ 2024। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই সাজেশন বইটি পাঠানো হয়। যারা যারা সাজেশনটি ক্রয় করতে চাও তারা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে এই নম্বরে SMS করো। এই বইটি বাংলা অনুবাদ সহকারে একদম সহজ টেকনিকের মাধ্যমে আমি বইটি সাজিয়েছি। তোমরা যদি এই বইটি পড়ে মাত্র 8 থেকে 10 দিন পড়ো তাহলে তোমাদের আর ইংরেজি নিয়ে কোনো টেনশন থাকবে না।